বন্ধুগণ, আজকে আমি শেয়ার করব আটা দিয়ে ভীষণ মজার একটি হেলদি রেসিপি। আর এই জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে এক কাপ আটা নিয়ে নিলাম। আটাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি হাতের তালুতে নিয়েছি একটু জোয়ান, সেটাকে আমি হাত দিয়ে একটু ঘষে নিয়েছিলাম, দিয়ে ওটাকে দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দেব আর একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা বাটির মধ্যে একটা আলুকে আমি ছিলে রেখেছিলাম। এবার আমি একটা গ্রেটার দিয়ে আলুটাকে আমি গ্রেট করে নেব। আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি জল থেকে ছেঁকে উঠিয়ে নেব, একদম যেন এর মধ্যে কোনো রকম জল না থাকে। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে নিয়েছি চার চামচ আটা, আর আটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম জল পরিমাণ মতো। এবার আমি আটাটাকে জলের মধ্যে গুলে নেব। এটাকে আমি সাইডে রেখে দেব। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরের ফোড়ন আর দিয়ে দিলাম একটা লঙ্কা কুচনো আর কিছুটা আদাকে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব এখানে কিছুটা কুচনো পেঁয়াজ। আমি একটা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে নরম করে নেব। একদম লাল করার প্রয়োজন নেই, একটু নরম হলেই হবে। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এবার আমি এখানে যে আলুটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে আলুটাকেও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ আলুটা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এক মুঠ ক্যাপসিকাম কুচোনো আর একটা ছোটো সাইজের টমেটো কুচোনো। এগুলোকে আলুর সঙ্গে আমি কিছুক্ষণ ভেজে নেব নেড়ে চেড়ে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি কিন্তু লবণের ব্যবহার করব না, তাহলে এই সবজি থেকে জল ছেড়ে দেবে। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণের পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। এবার এগুলোকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট তিনেক রেখে দেব। তিন চার মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার আলু, গাজর আর টমেটো নরম হয়ে গেছে। আবার আমি নেড়ে চেড়ে নিলাম যাতে তলে লেগে না যায়। এবার আমি এখানে দিয়ে দেব চাট মশলা পরিমাণ মতো, আর এখন আমি দিয়ে দিলাম লবণ। যেহেতু আমার জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে সেই জন্য আমি এই মুহূর্তে দিলাম লবণটা। চাট মশলা আর লবণটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে আর কোনো মশলার ব্যবহার করব না, শুধুমাত্র আমি দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। গরম মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। এদিকে আমার যে আটার ডোটাকে তৈরি করেছিলাম সেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এটা দুটো লিচি কেটে নিলাম। এবার আমি একটা রুটি তৈরি করে নেব। হ্যাঁ বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা বড়রা অফিসে কিংবা স্কুলে নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে, খেতে কিন্তু খুবই সুন্দর। এবার আমি এগুলোকে চামচ দিয়ে যে পুরটাকে আমি রেডি করেছিলাম সেটাকে এভাবে দিয়ে দিলাম। এবার রুটিটাকে আমি ফোল্ড করে নেব। এভাবে আমি হাত দিয়ে রুটিটাকে ফোল্ড করে নিলাম। এবার হাত আঙুল দিয়ে আমি এগুলোকে চেপে চেপে বসিয়ে দেব যাতে খুলে না যায়। এভাবে আমি ফোল্ড করে দিলাম। আগে দুই মাথায় আমি এইভাবে ফোল্ড করে দিলাম। এবার হাত দিয়ে একটু চেপে নেব যাতে পুরটা পুরোটাভাবে ছড়িয়ে যায়। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু চেপে চেপে বসিয়ে নেব যাতে একটু খুলে না যায়।
দেখুন বন্ধুরা, আমার একটা হয়ে গেল। আবারও আমি একটা রুটি বেলে নেব। দিয়ে আমি আবারও কিছুটা পুর ঠিক একইভাবে এক সাইডে দিয়ে দেব, দিয়ে আমি ফোল্ড করে নেব। ঠিক একইভাবে আমি উল্টিয়ে ফোল্ড করে নিলাম। দিয়ে আমি এপাশ ওপাশ এভাবে মুড়িয়ে আমার নাস্তা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা পাত্রে কিছুটা জল দিয়ে দিলাম আর এই ছিদ্রযুক্ত থালাটা চাপিয়ে দিলাম। একটু তেল ব্রাশ করে দিলাম, দিয়ে যে নাস্তাগুলো আমি তৈরি করে রেখেছি সেগুলোকে দিয়ে দিলাম। একটু সরিয়ে দিতে হবে কারণ এগুলো একটু ফুলবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট দশেক মিডিয়াম আঁচে রান্না করে নেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার অনেকটাই ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এবার এটাগুলোকে আমি উল্টিয়ে দেব, এই পিঠটা আমার একটু সেদ্ধ করার জন্য। আবারও আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর আমি ফিরে এলাম। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নেব। দিয়ে আমি একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। এইভাবে আমি নাস্তাগুলোকে কাটবো। হ্যাঁ বন্ধুরা, এই অবস্থায় যদি মন যায়, যারা তেল পছন্দ করে না তারা কিন্তু চাটনি বা আচার দিয়ে এই অবস্থায় খেতে পারে। আর যদি এরকম খেতে না ভালো লাগে তাহলে কিন্তু এগুলোকে একটু ফ্রাই করে নেবেন। এই অবস্থায় খেতে কিন্তু খুবই ভালো লাগে, যে কোনো আচার বা চাটনির সঙ্গে খেতে। এবার এগুলোকে আমি একটু ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য যে আমি ঘোলটা তৈরি করেছিলাম তার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এগুলোকে আমি নেড়ে মিশিয়ে নেব। দিয়ে একটা করে নাস্তা আমি এর মধ্যে ছেড়ে দেব। দিয়ে চামচ দিয়ে আমি এই ঘোলটাকে ঝরিয়ে নেব, যাতে এর মধ্যে যেন কোনো ঘোল না লেগে থাকে। আমি শুধুমাত্র এটাকে ডুবিয়ে নিলাম। এবার আমি একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। আমি খুব বেশি তেল এখানে ব্যবহার করব না, আমি এখানে শ্যালো ফ্রাই করব। আপনারা এখানে ডিপ ফ্রাইও করতে পারেন। এবার আমি তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নিলাম। তারপর আমি নাস্তাগুলোকে একটা একটা করে ছেড়ে দিলাম।
এবার আমি এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। হ্যাঁ বন্ধুরা, দারুণ একটা টেস্টি নাস্তা রেসিপি। সিঙ্গারা, কচুরি বা চপ কেউ কিন্তু এটা থাকলে ওগুলোতে হাত দেবে না। এইভাবে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাদবাকিগুলোকে এই তেলের মধ্যে গ্যাসটাকে এখন কমিয়ে রেখেছি, ভেজে নেব। আর আমি এক্সট্রা তেলের ব্যবহার করব না, এই তেলে আমার ভাজা হয়ে যাবে। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকেও ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি এগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এবার আমি এগুলোকে গরম গরম পরিবেশন করব।